হিটলার। আচ্ছা, আমরা তো সবাই কম বেশি হিটলার সম্পর্কে জানি। আমরা অনেকেই এটাও জানি যে হিটলার আত্মহত্যা করেছিল তিরিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে। আচ্ছা, আমরা কি এটা জানি হিটলারের শেষ বক্তব্য কোনটি ছিল? না জানলে আজকে রেডি হয়ে যান আমাদের এই ভিডিওটি দেখার জন্য। চলুন আমরা শুরু করি। হিটলারের শেষ ভাষণ ছিল সরকারি ভাষণ চব্বিশে ফেব্রুয়ারি উনিশশো পঁয়তাল্লিশ সালে মিউনিকে একটি পার্টি প্রতিষ্ঠা দিবস উপলক্ষে। এটি ছিল একটি রেডিও ভাষণ, যেখানে হিটলার সরাসরি উপস্থিত ছিলেন না, বরং তার ভাষণ রেকর্ড করা হয়েছিল এবং সম্প্রচার করা হয়। হিটলারের শেষ বার্তা। হিটলার তিরিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে আত্মহত্যার আগে তার একটি রাজনৈতিক দিক ও ব্যক্তিগত স্টেটমেন্ট তৈরি করেন, যেটি অনেক ইতিহাসবিদ হিটলারের শেষ বক্তব্য বা বার্তা বলে গণ্য করেন। তার সেই বার্তায় তিনি নিজেকে দেশপ্রেমিক হিসেবে চিহ্নিত করেন, যুদ্ধের জন্য ইহুদিদের বিরোধীদের উপর দোষারোপ করেন, নিজের উত্তরসূরি হিসেবে আডমিরাল কার্ল ডেনিটসকে মনোনীত করেন, ইভা ব্রাউনকে বিয়ে করেন এবং আত্মহত্যার সিদ্ধান্ত ঘোষণা করেন। তাছাড়া তার আরেকটি মৃত্যুর আগে উনত্রিশ বা ত্রিশ এপ্রিলে তিনি একটি তিনি একটি বার্তা লিখে গিয়েছিলেন, যেটিকে হিটলারের শেষ লিখিত বার্তা হিসেবে গণ্য করা হয়। ধন্যবাদ। তো যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা তাড়াতাড়ি।